أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال للملأ حوله إن هذا لساحر عليم يريد أن يخرجكم من أرضكم بسحره فماذا تأمرون؟ قالوا أرجي وأخاه في المدائن حاشرين يأتوك بكل سحار عليم. فجمع السحرة لميقات يوم معلوم. وقيل للناس هل أنتم مجتمعون لعلنا نتبع الرسول لعلنا نتبع السحرة إن كانوا هم الغالبون. فلما جاء السحرة قالوا لفرعون إن لنا لأجرا إن كنا نحن الغالبون. قال نعم وإنكم إذا لمن المقربين. قال لهم موسى ألقوا ما أنتم ملقون. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে এসে নামাজ আদায় করার সুযোগ করে দিলেন। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি নিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মানুষ, সেই নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি, জান্নাত কামনা করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আমাদের আপনজনদেরকে ক্ষমা করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কোরআনুল কারীমের সূরা আশ-শুআরার আলোচনা শুনছি, 34 নম্বর আয়াত থেকে 44 নম্বর আয়াত পর্যন্ত ছোট্ট ছোট্ট কয়েকটি আয়াত আমরা আজকে তেলাওয়াত করেছি। এরপরে আমাদেরকে তাফসীর হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আমরা গতদিন শুনলাম যখন মুসা আলাইহিস সালাম কিছু তার দরবারে, ফেরাউনের দরবারে মুজিজা দেখালেন, লাঠি ফেলে দিলেন, বিশাল অজাকার হয়ে গেল, হাত বগলের নিচে থেকে বের করলেন, একেবারে ঝকমকে সূর্য থেকে আলোকিত হয়ে গেলেন। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা দেখে ফেরাউন তার মন্ত্রীদেরকে বলল, তার যারা অনুসরণ করেছিল তাদেরকে বলল, এবং তাকে যারা মেনে নিয়েছিল তাদেরকে বলল, এবং মিশরের লোকদেরকে বলল। কি বলল? ক্বাল আলিল মালাই হাওলাহু, তার সদস্যদেরকে অর্থাৎ মন্ত্রী পরিষদের মন্ত্রীদেরকে বললেন, লোকদেরকে বললেন, জনগণকে বললেন, ইন্না হাজা লা সাহিরুন আলিম, বলছে এ কত বড় পাকা জাদুকর, বলছে এর মতন পাকা জাদুকর তো দেখা যায় না, এর মতো দক্ষ জাদুকর তো দেখা যায় না, এত বড় জাদুকর তো দেখা যায় না। এরকম ভাবে তারা এই হাসে ইয়েকে, এই মুসা আলাইহিস সালামকে তারা হারাতে লাগলেন। মানে তারা মুসা আলাইহিস সালামের কথা যাতে না মানে, মুসা আলাইহিস সালাম যাতে এগিয়ে না যায় সেই দিকে ফিরাউন সকল জনগণকে সেই দিকে মন ঘুরছিলেন। কিছু কিছু সময় দেখেন এদেশের জনগণ এরকম ঘুরিয়ে দেয় যে জানো ইসলামী দলের প্রতি মানুষ আকৃষ্ট না হয়, অন্যদিকে যাতে আকৃষ্ট হয়, ঘোরানোর জন্য চেষ্টা করে। তো এরকম ফিরাউন তাদেরকে বললেন, দেখো সে এত বড় জাদুকর, এই কথা তারা বললেন। বলছে শুধু তাই নাই, বলছে ইউরিদু, সে কিন্তু চাচ্ছে, আই ইখরাজাকুম, তোমাদেরকে বের করে দিতে, মিন আরদিকুম, তোমাদের এই জমিন থেকে কিন্তু তোমাদেরকে বের করে দেবে, বিসিহরিন, এই জাদুর প্রভাব দেখিয়ে, জাদুর প্রভাব দেখিয়ে তোমাদেরকে কিন্তু এই দেশ থেকে কিন্তু তোমাদেরকে বের করে দেবে, এই জন্মভূমি থেকে কিন্তু তোমাদেরকে বের করে দেবে। অনেক সময় বলে না, দেশের লোকেরাও বলে, এই তোরা তো ইসলামের দিকে ঢুকে পড়ছিস, দেখবি তোদের কিন্তু এমন জিনিস চাপিয়ে দেবে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেবে, পর্দার থেকে বেরোতে দেবে না, এরকম কথাবার্তা বলে কি বলে না? বলে সুদ ঘুষ খালি কিন্তু এরকম হবে। তো এরকম ফিরাউন এরকম বললেন, তোদের কিন্তু এই দেশ থেকে বের করে দেবে, সব কিছু করে দেবে জাদুর মাধ্যমে। ফামাযা তা'মুরুন, এখন বলো এই ব্যাপারে তোমাদের হুকুম কি, এই ব্যাপারে তোমাদের মতামত কি, কি করা যায়? মন্ত্রীদেরকে বললেন, যা সে দেশের জনগণকে বললেন, মিশরের লোকদেরকে বললেন, তার অনুসরণ যারা করতেন তাদেরকে বললেন, এখন কি তোমাদের একটা মতামত দাও তো দেখি কি করা যায়। তখন তারা সকলে বলল, মন্ত্রীরা বলল, ফেরাউনের মন্ত্রীরা বলল, হামান সহ যারা ছিল এই মন্ত্রীরা বলল, ক্বালু আরজি ওয়া আখাহু, মুসা আলাইহিস সালামকে এবং তার ভাই হারুনকে আটক করে ফেলো, আটকে দাও, অর্থাৎ তাকে বন্দি করে রাখো। আবাস, এবং কি করো, পাঠাও, ফিল মাদাইন, শহরে শহরে, হাসিরিন, এবং জোগাড় করতে গাও, হকারি করে বলে দাও যে আজকে আমরা মুসা আলাইহিস সালামকে আটক করে ফেলেছি, তার ভাই ফেরাউন, তার ভাই হারুনকে আমরা আটক করে ফেলেছি, এবং এই আটককারীদেরকে হাসছে আমরা যে কোনো কায়দায় হোক না কেন আমরা তাদেরকে দুনিয়া থেকে একেবারে শেষ করে দেবো, দুনিয়া থেকে তাদেরকে একেবারে বিদায় করে দেবো। এই জন্য তার আগে আমাদের যে জাদুকররা আছে সেই জাদুকরদেরকে তোমরা শহরে শহরে বলো, পাঠিয়ে দাও, আমার এখানে আসুক। মুসা আলাইহিস সালামের জাদুর সাথে যদি তারা জিতে যায় তাহলে তাদেরকে ছাড় হবে, আর না হলে তাদেরকে ছাড় দেওয়া হবে।
বলছে যে হ্যাঁ, মুসা এবং হারুনকে ছাড় দেওয়া হবে না, আর যদি না জিততে পারে তাহলে ছাড় দেওয়া হবে না, আর যদি জিততে পারে তাহলে ছাড় দেওয়া হবে না, না জিততে পারলে তাদেরকে আমরা আটক করে ফেলবো, যে কোনো কায়দায় তাদেরকে আমরা হত্যা করবো।
তর্ক হইল।
এরকম কথা, এরকম পরামর্শ তাদেরকে দিয়ে দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলতেছেন কি, যখন এই কথা যখন হয়ে গেল তখন বলছে ইয়া তুকা, তোমরা ডাকো, বিকুল্লি সাহারিন আলিম, বলছে দক্ষ জাদুকারকে ডাকো, শিয়ানা শিয়ানা জাদুকারদেরকে ডাকো, যে কোনো কায়দায় হোক না কেন মুসার এই জাদু ঠকাতেই হবে, মুসার এই কৌশল ঠকিয়ে দিতে হবে, হারাতেই হবে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু মুসার এই কৌশলকে ঠেকাতে পারবে?
না, আল্লাহ
এটা আল্লাহ তার সাহায্যে আছে। ফাজুমিয়া সাহারাত, তারা কি করলেন, সব জাদুকারকে একত্রিত করলেন, একত্রিত করলেন লিমিকাতি, নির্দিষ্ট সময়ে, ইয়ামি মালুম, নির্দিষ্ট দিন। বলেন আলহামদুলিল্লাহ। বলছে কোন দিন করা যায়? বলছে মেলার দিন করতে হবে, মেলার দিন লোকজন বেশি বেশি হয়, তো সকালে করবো না বিকেলে করবো? বলছে ঠান্ডার সময় করতে হবে, যাতে মানুষ যাতে এটা ভালো করে দেখতে পারে। এরকম ওয়াকিল আলী নাস, এবং মানুষদেরকে ফেরাউন আরও ঘোষণা করে দিলেন, মিশরের মানুষদেরকে ঘোষণা করে দিলেন, হাল আনতুম মুসলিমুন, তোমরা সকলে এই সমাবেশে হাজির হবা, এইটা দেখার জন্য তোমরা হাজির হবা, কম্পিটিশন হবে, এখানে প্রতিযোগিতা হবে কিনা পারবে, এই জন্যই জনগণকে বলে দিলেন তোমরা সবাই এখানে উপস্থিত হবা, হাজির হবা। এভাবে বলে দিলেন। শুধু বলেই দিলেন না, বললেন যে তাই ওই জাদু বললেন লা আল্লানা নাত্তাবিউ সাহারাত, আমরা জাদুকরদেরই অনুসরণ করব, হয়তো আমরা জাদুকরদের অনুসরণ, ইনকান হুমুল গালিবুন, কারণ সে হচ্ছে জিতে যাবে, তার জিতির উপরে আর কারো জিত হবে না। বলছে যে আমাদের সাথে আর পারবে না। ফেরাউন বললে আমাদের যে জাদুকর আছে, এই জাদুকরদের সাথে আর পারা মুসা আলাইহিস সালামের জন্য সম্ভব নয়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর মুজিজার সাথে আল্লাহর সাথে কি সে পারবে? কখনোই পারবে না। বলে আমরাই হাতে জিতে যাবো। ফালাম্মা, নির্দিষ্ট সময় যখন হয়ে গেলেন, জাআত সাহারাত, সেই ময়দানে সব জাদুকররা এসে হাজির হয়ে গেলেন। সব জাদুকররা এসে কি হয়ে গেলেন? হাজির, সব হাজির হয়ে গেলেন। বাহ, একেবারে সব জাদুকররা হাজির, মুসা আলাইহিস সালাম হাজির। শুধু জাদুকররাই হাজির না, সেখানে মন্ত্রীরা হাজির, দেশের নেতাবর্গরা হাজির, সব দেখার জন্য এসেছে। এখন দেখছে জাদুকররা বলছে যে এখানে আজকে তো মন্ত্রীরা আছে, এখানে আছে ফেরাউন আছে, আজ তো অনেক লোক আছে, তা আমরা আগে একটু দাবি করে নিই, আমাদের দাবিটা আগে মানে কিনা দেখি। ফেরাউন কি দাবি? কল আলী ফেরাউন, ফেরাউনের কাছে দাবি করলো, আইনা লানা, আমাদের জন্য লাজন কোনো পুরস্কার থাকবে তো? ইন কুন্না নাহনুল গালিবুন, আমরা যদি আপনাকে বিজয় করে দিই, আমরা যদি আপনাকে জিতিয়ে দিই, আমাদের জন্য কোনো পুরস্কার থাকবে তো নাকি?
দাবি করলে,
দাবি করলে নাকি? আমরা অনেক সময় দেখেন না, মন্ত্রীরা আসে, তারপরে এমপিরা আসে, বলে আমরা তো আপনার ভোট দেবো, তা আপনি আমাদের কি কি করবেন সেটু ওয়াদা করে যান দিন দেখি। বলি কি বলি না?
হ্যাঁ বলে।
হ্যাঁ বলি।
এইরকম ভাবে মুসা আলাইহিস সালামের হাসে নিয়ে তারা হাসি তামাশা করতে লাগলেন, বললেন ফেরাউন আমরা তোমাকে জিতিয়ে দেবো যেভাবে হোক, এই জাদুবিদ্যায় তারা পারবে না, তা আমাদের পুরস্কারটা কি থাকবে তো নাকি? তখন ফেরাউন বলছে কলা নাম, অবশ্যই অবশ্যই থাকবে তো, অবশ্যই অবশ্যই থাকবে, তোমাদের তো আমরা দেবোই, জনগণ তো আমরা খেদমত করবোই, আমাকে যদি তোমরা জিতিয়ে পারো, আজকে মুসার বিরুদ্ধে যদি তোমরা আমাকে জিততে পারো তাহলে অবশ্যই তোমাদের জন্য পুরস্কার থাকবে। শুধু পুরস্কারই থাকবে না, ওয়াইন্নাকুম ইজাল্লা মিনাল মুকাররাবিন, তোমরা আমার ভিআইপি লোক হবা, তোমরা আমার স্পেশাল লোক হবা, তোমাদের আর কারো ধৈর্য আমার কাছে আসা লাগবে না, আমার কাছে সরাসরি আসবা, তাই আমি তোমাদেরকে গ্রহণ করে নেবো।
হুম।
বলেন না নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলে আমরা কি ভিআইপি পার্সন করে নেবো? আমরা অনেক সময় বলি নে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে কিয়ামতের মাঠে ভিআইপি পার্সন হিসাবে, স্পেশাল হিসাবে, আল্লাহর নিকটতম লোক হিসাবে আল্লাহ কবুল করবে।
হ্যাঁ,
বলেন না আলহামদুলিল্লাহ।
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 আর দুনিয়ায় এরকম ফেরাউনের নেতৃত্ব যারা মেনে নেবে তারা তাদের এরকম দুনিয়ায় কিছু না কিছু তারা পাবে নাকি, সেই আশা তারা করলো এরকম। এবার কি করলেন, মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, সব লোকজন হাজির হয়ে গিয়েছে, এখন জাদু শুরু হয়ে যাবে নাকি, উভয় পক্ষে জাদু শুরু হবে।
হ্যাঁ,
তখন মুসা আলাইহিস সালাম বললেন, কি বললেন, ক্বালা লাহুম মুসা, মুসা বললেন আলকু মা আনতুম মুলকুন, তোমরা নিক্ষেপ করো, তোমাদের কাছে যা যা আছে, দড়ি সোটা লাঠি সোটা যা আছে সব তোমরা এক জায়গায় করো এবং তোমরা তোমাদের জাদু চালিয়ে দাও। ওরা হাতে যারা জাদুকর ছিল সব জাদুকররা কি করলেন, তারা তাদের জাদু সব চালিয়ে দিলেন, সব একেবারে জাদু একা শুরু হয়ে গেল।
আরম্ভ করলো।
এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে গিয়ে লাঠি ফেলে দিলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফেলে দিয়ে তাদের যত জাদুকরদের যত সব সাপ ছিল অজাকর সব এক গালে খেয়ে ফেললেন, সব এক গালে খেয়ে ফেললেন, বলেন আলহামদুলিল্লাহ। এই কথাগুলো আমরা পরবর্তী আয়াতে আবার পাবো, সামনের দিন আবার 45 নম্বর আয়াত থেকে আমাদের শুরু হবে।
আলহামদুলিল্লাহ।
তবে আজকের আয়াত থেকে আমরা যেটা জানলাম সেটা হলো এই যে সব সময় জনগণ যখন ইসলামের পক্ষে মানুষ আসে তখন এর বিরোধী শক্তি যারা থাকে তারা বসে থাকে না, থাকে নাকি?
না,
না।
তারা এই বিরোধী শক্তি যারা থাকে তারাকে ঠকানোর জন্য বিভিন্ন রকমের হাসে কী করে, তারা গোপনে বৈঠক করে, এইটাকে কীভাবে হারানো যাবে, কিভাবে সমাজ থেকে তাদেরকে ইসলামী মানুষদেরকে কীভাবে হারিয়ে দিয়ে তাদেরকে নিচে নামানো যাবে, এটা কীভাবে দমন করা যাবে, সবসময় পরামর্শ হয়, হয় কি হয় না?
হয়।
হয় মানে হচ্ছে।
নমরুদের সময়ও, এই ফেরাউনের সময়ও, নমরুদের সময়ও এরকম পরামর্শ হয়েছে। ফেরাউনের পরামর্শটা আমরা জানলাম, এর থেকে আমরা শিক্ষা পেলাম ফেরাউন মুসলমানদেরকে নিয়ে মুসা আলাইহিস সালামকে নিয়ে গোপনে পরামর্শ করেছিল আর বললো যদি ও যদি দিতে যায় তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে। এই শিক্ষাগুলো আমরা আজকে পেলাম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। এইগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আমরা আমাদের ইমানকে আরও মজবুত করি, ইসলামের দিকে এগিয়ে আসি। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন, আল্লাহুম্মা
আমিন।
আমিন, আমিন, আল্লাহ।
আমিন, আল্লাহুম্মা আমিন, রব্বানা ওয়া لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رافع الدرجات، يا حلال المشكلات، يا دافع البليات، يا شافي الأمراض، يا أرحم الراحمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا رافع الدرجات، يا حلال المشكلات، يا دافع البليات. হে আল্লাহ, আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। এর উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার প্রিয়তম বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের অশান্তিগুলো আল্লাহ শান্তিতে পরিণত করে দাও। আল্লাহ, তোমার জমিনে আল্লাহ তোমার দ্বীনকে আল্লাহ কায়েম করার জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, বাংলাদেশের সকল জনগণকে আল্লাহ, আল্লাহ রাজপথে এসে আল্লাহ বাতিলের মোকাবেলা করে ইসলাম বিজয়ের জন্য আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, ইসলামের পক্ষে আল্লাহ তুমি এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।